বরবাদের প্রডিউসারের টাকা নেই? হায় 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 হায়, 15 কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়ে অবশেষে 5,000 টাকা ডাবিং কস্ট সে দিতে পারতেছে না, ভাবা যায় সত্যি? মাইরি হায় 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 হায়, এটা কি কোনো কথা ভাই? শেট, কার পিছনে ধরে লাগবেন তখন? আরে ভাই, বরবাদের প্রডিউসার কি চুনুপুটি? বরবাদের প্রডিউসার কি চুনুপুটি যে সে হচ্ছে 5,000 টাকা কিংবা 10,000 টাকা, 15-20 হাজার টাকা সে পেমেন্ট করতে পারবে না? তাকে কি চুনুপুটি মনে হচ্ছে নাকি? চুনুপুটি মনে হচ্ছে যে 5,000 টাকার জন্য ওয়ান কাইন্ড অফ তার প্রোডাকশন হাউসের সম্বন্ধে একটা এগেনস্ট একটা যাতা একটা স্টেটমেন্ট দেওয়া হচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? 2025-এর রোজারিদের super hit cinema, industry hit cinema, Bangla সিনেমার ইতিহাসের লন্ডনকারী সিনেমা বরবাদ। যে বরবাদে অভিনয় করেছে আমাদের বাংলাদেশের দেশীয় থালাইবা ইধিকা পাল সহ আরো অনেক আর্টিস্ট, মিশা সওদাগর সহ। সেই সিনেমাটি রীতিমতো ব্যবসা সফল নয়, বাম্পার হিট হয়েছে। শুধু বাম্পার হিট নয়, বাংলা সিনেমার ইতিহাসে একটা লন্ডভন্ড করে দিয়েছে। সো সেই সিনেমার প্রডিউসার এবং ডিরেক্টরের বিরুদ্ধে একটা আর্টিস্ট পেমেন্ট নিয়ে একটা ছই ছই ফেলে দিয়েছে আমাদের সমকাল পত্রিকার নিউজ পোর্টাল। মানে মেয়াদ উত্তীর্ণ শুকনা পাতা সেবন করে এসব নিউজ করা যায় ভাই? যেই প্রোডাকশন হাউস 15 কোটি টাকা দিয়ে সিনেমা নির্মাণ করতে পারে, যেই প্রোডাকশন হাউস তার প্রিমিয়ার শো দেখানোর জন্য তিন তিনটা শো ভোগ করতে পারে, যেই প্রোডাকশন হাউস কি বলবো তার প্রিমিয়ার শো দেখানোর জন্য পুরো এলাকাটাকে কিনে নিতে পারে, ভাড়া করতে পারে, সেই প্রোডাকশন হাউসের কি 5 থেকে 10 হাজার টাকা ঠাড়া পড়ছে? এই জিনিসটা কি আসলে আপনাদের মানে আপনারা বিশ্বাস করবেন? এটা কি আসলে ওই জনগণ মন প্রোডাকশন হাউস নাকি? এটা হচ্ছে real energy production house. Okay, তারা প্রথম এসে বাজিমাত করে দিয়েছে। আর তাদের নিশ্চয়ই তাদের সিনেমা ফটোগ্রাফি, ভিজুয়াল একদম A to Z দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন যে তারা আসলে কোন লেভেলের কোন স্ট্যান্ডার্ড মেনটেন করে সিনেমা বানাচ্ছে, বানিয়েছে, আরো বানাবে সামনে, বোম আসবে সামনে। বাট আমার কথা হচ্ছে সেই প্রোডাকশন হাউসের এগেনস্টে কিংবা সেই প্রোডাকশন হাউসের বিরুদ্ধে যে একটা স্টেটমেন্ট চলে আসা মানে এটা বাংলাদেশের থালাইবার বিরুদ্ধে স্টেটমেন্ট আসা, মানে থালাইবার হচ্ছে শাকিব খান, তার বিরুদ্ধে একটা স্টেটমেন্ট আসা। দেখেন, বরবাদ এমন একটা সিনেমা হয়েছে, আপনাদের কি কোথাও মনে হচ্ছে কোথাও কোনো কমতি আছে মনে হয়েছে? এখন আমি একটু অন্য প্রসঙ্গে আসি, এই ডাবিং প্রসঙ্গে। দেখেন, যেহেতু বরবাদ বড় বড় স্টুডিওতে শুট হয়েছে, বিশাল বড় বড় স্টুডিওতে শুট করা হয়েছে। আপনারা জানেন যে বলিউডের মানে মারাত্মক মারাত্মক স্টুডিওতে, যেখানে হচ্ছে সালমান খান, শাহরুখ খান, আমির খান, বিভিন্ন খান সাহেবরা গিয়ে ওখানে শুটিং করে থাকেন, সেই সব স্টুডিওতে শুটিং হচ্ছে বরবাদের। ওকে, সো ওই ডাবিং এর পেমেন্ট কিংবা আরো যে আনুষঙ্গিক যে পেমেন্টগুলো থাকে সেগুলো হচ্ছে কারা পেমেন্ট করে? স্টুডিও পেমেন্ট করে। স্টুডিওকে পেমেন্ট করে দেয় কে? Production house. So স্টুডিওকে কিন্তু পেমেন্ট করে দিয়েছে real energy production. Okay, so এখন এই ব্যাপারটা নিয়ে মানে সমকাল যেভাবে নিউজটা করলেন, মনে হয় যে বরবাদের প্রডিউসার রিয়েল এনার্জি প্রোডাকশন মোটামুটি দেউলিয়া হয়ে গিয়েছে, সে তাকে 5,000 টাকা একজন ডাবিং আর্টিস্টকে দিতে পারতেছে না। আমি জাস্ট এতটুকু বলতে চাই, যে বরবাদের যিনি প্রডিউসার আছেন সৌমি আপা, ওনাকে যদি খালি ঠিক মতো বোঝানো হয়, আরে 5,000 তো দূরে থাকে, এর কাছে 50,000ও কিছু না, 5 লাখও কিছু না তার কাছে। তার মন অনেক বড় ভাই, উনি অনেক শার্প মাইন্ডের মানুষ। ওনার চিন্তা ভাবনা কি জানেন আপনারা? একটা নিউজ করে দিয়েছেন আন্দাজের উপরে, ওই আরেক মহিলার কথা শুনা। ওনার যে কি মেন্টালিটি, কিংবা উনি যে কতটা ভালো মানুষ, আসলে আমি সেটা তো ওনাকে কাছ থেকে দেখছি, কিংবা আমি কি বলবো, আসলে উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, জাস্ট এতটুকু বললাম। আর 2-4-5 হাজার টাকার ছ্যাঁচড়া প্রডিউসার কিন্তু উনি না, উনি জনগণ মন প্রোডাকশন হাউস নয়, উনি রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধার। ওকে, জনগণ প্রোডাকশন হাউস নয় যে আমি টাকা মানে অভিনয় করে নিয়েছি পেমেন্ট করে নাই। রিয়েল এনার্জি প্রোডাকশন কখনো এই কাজটা করে নাই, অদূর ভবিষ্যতে করবেও না। তাদের প্রতি অন্তত আমার সেই কনফিডেন্সটা আছে। 2, 4, 5, 10 হাজার টাকার কাঙাল কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন না। ওকে, সো দোয়েল আপা, আপনি নিশ্চয়ই কাজটা জেনে না জেনে করছেন। আপনার যে কাজটা ছিল তার সাথে তো আপনার প্রোডাকশন হাউসের সাথে কোনো সম্পৃক্ত আসলে আপনার ছিল না। আপনি যে স্টুডিওর মাধ্যমে গিয়েছেন সেই স্টুডিও আপনাকে পেমেন্ট করবে, সেখানে প্রডিউসার কেন পেমেন্ট করবে? প্রডিউসার তো সেই স্টুডিওকে পেমেন্ট করে দিয়েছে। সো আপনাকে কেন প্রোডাকশন হাউস পেমেন্ট দিবে? প্রোডাকশন হাউস তো আপনি তো প্রোডাকশন হাউসের থ্রুতে তো আপনি ইয়াটা ড্রাফটিংটা দেন নাই, দিছেন? দেন নাই, আপনি দিয়েছেন সেই স্টুডিওর থ্রুতে। সো সেই স্টুডিওকে পেমেন্ট করে দিয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন। সো আপনি সেই স্টুডিওকে ক্লেম করেন, আপনি সেই স্টুডিওকে ক্লেম করেন, কিংবা রিয়েল এনার্জির যে এডি ছিল তার সাথে আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, that's it. এখানে তো মানে ডিরেক্ট রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু আপনার সাথে জড়িত না, আপনার সাথে কিন্তু ডিল করে না রিয়েল এনার্জি প্রোডাকশন। আপনার সাথে হয়তো এডি কিংবা হচ্ছে স্টুডিওগুলো আপনার সাথে ডিল করেছে, তো তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন। আর আপনার যদি 5-10 হাজার টাকা দরকারই পড়তো, আপনি শুনে আমাকে একটা ফোন দিতেন যে আপা এই অবস্থা আমি তো পেমেন্টটা পাই নাই। আমার যেটা মনে হয় উনি অন্তত 5,000 টাকা বা 10,000 20-50 হাজার টাকার জন্য আপনার এই ব্যাপারটা সে ইনকোয়ারি করতো না, সে অডিট করতো না, সে কাউকে ফোন দিত না যে ভাই টাকাটা দেন নাই ওনাকে, উনি 2-4 20-50 হাজার টাকা দিয়ে দেওয়ার মতো মানুষ। যাই হোক, অনেক হয়তো ভাবতে পারেন আমি পেড, যা ভাবার ভাবে নেন, আমাকে পেড বলেন আর যে আনপেড বলেন, যা বলার বলেন, বাট এটা জাস্ট অসভ্যতামি হচ্ছে, অসভ্যতামি হচ্ছে, অসভ্যতামি হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।